ছাব্বিশ হাজার চাকরি হারার ঘটনা এবং ওয়াকফ বিল নিয়ে মানুষকে ভুল বোঝানোর প্রতিবাদে বিষ্ণুপুরের বিজেপি সাংসদ সৌমিত্র খাঁ এর নেতৃত্বে বিষ্ণুপুর এসডিও অফিসে অবস্থান বিক্ষোভ কর্মসূচি। সেখানে বক্তব্য রাখতে গিয়ে বিজেপি সাংসদ সৌমিত্র খাঁ বলেন, থানার আইসিকে নাম না করে জেলে ঢোকানোর হুঁশিয়ারি দিলেন বিজেপি সাংসদ। ডিজিপি রাজীব কুমারকে আক্রমণ সৌমিত্র খাঁয়ের। মেদিনীপুর শিল্পাঞ্চল নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রীকে কটাক্ষ, পশ্চিমবঙ্গের শিল্পের লালবাতি জ্বালিয়ে দিয়েছে মুখ্যমন্ত্রী। দীঘা জগন্নাথ মন্দির উদ্বোধনের আগে দীঘার সাগরে ভেসে এসেছে জগন্নাথ মূর্তি, এটা সম্পূর্ণ নাটক। জগন্নাথ নিয়ে নাটক করেছেন, তাই মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বাড়ি লুট হবে, রোহিঙ্গারা লুট করবে। হিন্দুত্বের শান সংসদের সকল হিন্দু বিজেপিতে চলে আসুন, টিএমসিকে ভোট দেবেন না। বিষ্ণুপুরের বিধায়ক তন্ময় ঘোষ বিজেপিতে জিতে তৃণমূলে গেছে, ওকে এবার থার্ড পজিশন করব, দাবি সৌমিত্রর। কোতুলপুরের বিধায়ক হরকালী প্রতিহার বালি থেকে তোলা আদায় করছে, দাবি সৌমিত্রের। বাঁকুড়া তৃণমূলকে বারো শূন্য করব, দাবি সৌমিত্র খাঁর। পুলিশ কিভাবে ইভিএম চেঞ্জ করে দেখে নেব, এবার দাঁড়িয়ে থেকে ভোট করাবে সৌমিত্র খাঁ। নাম করে মমতা বন্দ্যোপাধ্যায়কে কুরুচিকর মন্তব্য সৌমিত্র খাঁয়ের। দাবি, আজ থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম মীরজাফর বেগম। বাঁকুড়া বিষ্ণুপুর থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
সেই বলেই মানবে। সে পুলিশ কর্মী বন্ধুকে বলতে চাই, এই যে তখন অনেক মুড দেখিয়েছিলেন সৌমিত্র খাঁ সাংসদ, কিন্তু কলার উঁচি আছে, আর আপনাকে কিন্তু একদিন জেলে ঢোকাবো, এটা সৌমিত্র খাঁ বলছি। আমি সৌমিত্র খাঁ বলছি, আপনাকে আমি জেলে ঢোকাবো, আজকে নয়তো কাল, নয়তো পরশু, নইলে পাঁচ বছর, নইলে দশ বছর রাজনীতিটা আমি করবোই, কিন্তু আপনাকে আমি জেলে ঢোকাবো। আমার মনে আছে যে আপনি ভোটের রেজাল্টে বেরিয়ে আসার পরেও যে হুমকিটা দিয়েছিলেন সেটা আমার মনে আছে। আপনারা যারা পুলিশ কর্মী ভাইরা আছেন, আমি তাদেরকে বলি, আমি জেলে ঢোকানোর আগেই তো ওকে, ওর তো ঘর বাড়ি এমনি উচ্ছেদ হবে, কারণ এখানে তো বাংলাদেশি রোহিঙ্গারা ভর্তি হয়ে আছে। আপনি যখন রিটায়ার করে উলঙ্গ হয়ে থাকবেন তখন দেখবেন আপনার বউ বাচ্চাকে তুলে নিয়ে যাচ্ছে রোহিঙ্গারা, আপনাকে দেখতে হবে এই জন্মে বেঁচে থাকতে হবে। আর আজকে আপনি একটা হঠাৎ করে একটা কি করতে আসছেন না দীঘায় পুরীর মন্দির। আরে মশাই, আপনি যে দুর্গা মণ্ডপ মণ্ডপগুলো আছে সেগুলোকে বাঁচান না, আবার পুলিশ অফিসার কি নেকামো করেছে দেখুন নাটক। জয় জগন্নাথ। ঠাকুরকে কখনো ছোট করতে নেই, কিন্তু পুরীর জগন্নাথকে আমি প্রণাম করি, দীঘার জগন্নাথ হলেও মন্দির হলেও আমি প্রণাম করব। কিন্তু তার আগে যেটা একটা নাটক দেখলাম, কি নাটক? যে পুরীর জগন্নাথ নাকি ভেসে ভেসে মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘাটে চলে এসছে। ভাই অভিনয় করুন, কিন্তু এতটা অভিনয়, আমি বলে রাখছি আপনাকে, এই জগন্নাথের অভিশাপে আপনি একদিন ধ্বংস হয়ে যাবেন, আপনার পরিবারের বাড়িঘর লুট হবে, আপনাকে মুসলিমরা আপনাদের বাড়িঘর লুট করবে।
এটা লিখে রাখুন। ওই রোহিঙ্গারা আপনার বাড়িঘর লুট করবে, এটা লিখে রাখুন। এই জগন্নাথ দেব ঠাকুরকে নিয়ে যেভাবে আপনি ছেলে খেলা করছেন, এই জগন্নাথ দেবের অভিশাপে আপনার ভাইপোর বাড়ি লুট হবে, আপনার বাড়ি লুট হবে, রোহিঙ্গারা লুট করবে। এটা লিখে রাখুন, লিখে রাখুন, লিখে রাখুন। কি ম্যাজিক না মমতা বন্দ্যোপাধ্যায়ের ভোট এলেই পা ভেঙে যায়। মমতা বন্দ্যোপাধ্যায়ের সিঙ্গুরের পরে উনি সিঙ্গুরের টাটাকে হটিয়ে উনি কি চাষ করেছিলেন মনে আছে? সরিষা চাষ। না, সরিষা চাষটাও নাকি শিল্প। উনি আবার আজকে নাকি পশ্চিম মেদিনীপুরে আসছেন, আবার একটা মানুষকে, যুব সমাজকে ভুল বোঝাতে। কি বোঝাতে? যে ওখানে শিল্প হবে। আমি বলি, দিদিমণি শিল্প তো অনেক হলো, পশ্চিমবাংলায় আপনি লাল বাতি জ্বালিয়ে দিয়েছেন শিল্পের, আপনার উচিত হয়নি যে আমি পশ্চিমবাংলার সমস্ত হিন্দু নেতাদেরকে বলবো, মুর্শিদাবাদের তৃণমূল নেতা বুথে প্রেসিডেন্ট আক্রমণ হয়েছিল রোহিঙ্গাদের দ্বারা। আপনাদেরকে আহ্বান জানাবো, পশ্চিম বাংলার হিন্দুদেরকে, পশ্চিম বাংলার তৃণমূলের হিন্দু নেতাদেরকে আহ্বান জানাবো, আপনারা আসুন একসাথে মিলে এই তৃণমূল কংগ্রেসের রোহিঙ্গাদেরকে আমরা দূরে হটাই, নাহলে বিপদ আসন্ন, বিপদ আসন্ন, বিপদ আসন্ন। কিছু আধিকারিক ইভিএম এর মেশিন অনেক রকম নকশা চেঞ্জ করেছে, আমি জানি। আমি কথা দিচ্ছি, একটা মেশিন আপনাদের কাছে চেঞ্জ করে চুরি করতে দেবো না। আমি চ্যালেঞ্জ করলাম, এবার আমি তো নিজে ভোট করাবো, বিধায়করা ভোটে দাঁড়াবে, এখানে সুজিতদার নেতৃত্বে ভোট হবে, এখানে অমরদা, নির্মল দা, দিবাকরদারা সবাই দাঁড়াবে। কিন্তু চ্যালেঞ্জ করে বলছি, আপনার একটা মেশিন চেঞ্জ করে দেখান, আমরা আপনাদের পলিসিটা বুঝে গেছি। লজ্জা করে না যে পুলিশ এবং পুলিশ আধিকারিকরা যারা আধিকারিকরা ছিলেন, এই জেলার আধিকারিকরা ছিলেন, তাদের লজ্জা করছে না যেইভাবে তৃণমূলের কাজ করতে? সরকার তো আসবে যাবে, আপনাদের চাকরি থাকবে, কিন্তু আপনারা গোটা ভবিষ্যতের আপনার নিজের নাতিকে নাতনিকে শেষ করে দিয়ে যাচ্ছেন, আপনারা নিজের আগামী প্রজন্মকে শেষ করে দিয়ে যাচ্ছেন। মমতা বন্দ্যোপাধ্যায়কে একশো বছর পরে মমতা বন্দ্যোপাধ্যায় কি নাম হবে জানেন? যে মীরজাফর বেগম। মমতা বন্দ্যোপাধ্যায়ের একশো বছর পর নাম হবে মীরজাফর বেগম, মীরজাফর বেগম। মমতা বন্দ্যোপাধ্যায়কে এই নামে ডাকা হোক, মীরজাফর বেগম, মীরজাফর বেগম, মীরজাফর বেগম। নমস্কার, ধন্যবাদ। এই বিষ্ণুপুরের তন্ময় ঘোষকে আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, তন্ময়, তুমি বিজেপির প্রতীকে জিতেছিলে, আজকে তুমি নাটক করছো, তুমি নাটক করে বাবা সারেশ্বর মন্দিরে গিয়ে নাটক করছো। তুমি বলতে পারবে, তুমি তুমি বলতে পারবে ওখানেও তুমি প্রসাদ বিতরণ করেছো, সেখানে রোহিঙ্গাদেরকে নিয়ে প্রসাদ বিতরণ করেছো, কেন তোমার হিন্দু ভাইরা ছিল না? তন্ময় ঘোষ এখনো বিজেপির প্রতীকে তুমি জিতেছো, তোমার দম থাকে তো বিষ্ণুপুরে তুমি জিতে দেখাও, জিতে তো দেখা যেতে দাও।
জেতা তো ছেড়ে দাও, তোমাকে তৃতীয় পজিশনে পাঠাবো, এটা আমার চালাই রইলো, চালাই রইলো, চালাই রইলো, চালাই রইলো। তন্ময় ঘোষকে তৃতীয় পজিশনে পাঠাবো, এটা আমার চালাই রইলো। আর তৃণমূলের সমস্ত নেতাদেরকে বলবো, তন্ময় ঘোষ এখানে জমি মাফিয়া হয়ে উঠেছে। এখানে রাসমঞ্চের একশো মিটারের মধ্যে কি করে মদের বারের লাইসেন্স পায়, এটা পুলিশ এসডিপিও করেছে, তারা কেন পায়, এটা জবাব দিতে হবে এসডিও কে। এটা আমি ডেপুটেশনে দেবো যে রাসমঞ্চ থেকে একশো মিটারের মধ্যে মদের দোকান কি করে হয়, বার কি করে হয়। তন্ময় ঘোষ গোটা বিষ্ণুপুরে, তন্ময় ঘোষ গোটা বিষ্ণুপুরে ড্রাগ সাপ্লাই করছে। জানি না সেখানে শুধু মদের বোতল সাপ্লাই করছে না হিরোইন পাচার করছে। এখন এত এত সম্পত্তি হয় কি করে? উনি এমএলএ হওয়ার পর গোটা জমিগুলো কিনে বেড়াচ্ছে, এখানে একটা হোস্টেল পর্যন্ত ভেঙে দিয়েছে। একটা ডেভেলপমেন্ট দেখান। তন্ময় ঘোষ যেদিন তৃণমূল কংগ্রেসে যোগদান করেছে একটা কাজ করেছে দেখান। তন্ময় ঘোষের নেতৃত্বে একটা কাজ হয়েছে। বিষ্ণুপুর স্টেডিয়ামে তুমি খেলা করেছো, ওটা তো আমি করেছি ভাই, ওটা তো বিষ্ণুপুরে তুমি ছিলে না, অনেক পুরনো সরকার করেছে, ওটা তৃণমূল কংগ্রেসের কোনো দাম নেই। ওটাতে আগের সরকার করেছিল, তৃণমূল সরকার করেনি। আবার বলছি, ওকে তো তৃতীয় পজিশন করবো। কোতুলপুরের হরকালী, হরকালী তো আবার ভাবছে যে দাদা আমি তো চলে এসেছি তৃণমূলে ছেড়ে, ইয়ে বিজেপি ছেড়ে তৃণমূল, আমি তো সাচ্চা বিজেপি ছিলাম, কিন্তু কি করবো মানুষ কাজ করতে দেয়নি। কি কাজ করতে দেয় ভাই? তুমি কোন কাজটা করলে? রেলের কাজটা তো বিজেপি করেছে, রেলের কাজটা তো আমাদের কেন্দ্রীয় রেলমন্ত্রী করেছে, আমি সংসদে আঠারো বার তুলেছি। তুমি ভাই কি করলে? তুমিও বালির তোলা তুলতে যাচ্ছ, তোমার ছেলেরা বন্দুক নিয়ে ঘুরে বেড়াচ্ছে আর তুমি তাদেরকে তোলা তোলার জন্য পাঠাচ্ছ। হরকালী তুমি ভোটে দাঁড়াও, আমি চাই তুমি কোতুলপুরে দাঁড়াও, কোতুলপুরে মানুষ জবাব দেবে। অন্তত আমরা জিতবো, নিশ্চিতভাবে জিতবো, আমরা সোনামুখীতেও জিতবো, আমরা বাঁকুড়া জেলায় বারো শূন্য করবো, বারো শূন্য করবো, বারো শূন্য করবো, এটা আমরা বলে দিই। আমি যা বলার ওখানে বলে দিচ্ছি, যারা বোঝার তারা বুঝছে।
কাকে বললেন এই কথাটা?
আমার বললাম তো, যাকে বলার তারা বুঝতে পারছে। যা আমি তো বললাম, রাজীব কুমার পশ্চিমবাংলার ডিজিপি, তার তো দায় নিতে হবে।
রাজীব রাজীব কুমারকেও আক্রমণ করতে দেখা গেল।
পশ্চিমবঙ্গে এই ঘটনা ঘটেছে কেন? রাজীব কুমারকে দায়িত্ব নিশ্চয়ই। আমি তো হোম কমিটির member, central standing home কমিটির মেম্বার, আমি তো গিয়ে ওখানে লিখিত পিটিশন দেবো রাজীব কুমারকে ডাকার জন্য, তার কী কারণে হয়েছে আমি অলরেডি লিখিত দিয়েছি, আমি দেবো তাকে ডাকা, তোকে সংসদে ডাকা ডেকে আনার জন্য।
মেদিনীপুরের জিন্দালের উদ্বোধনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেখানেও আপনাকে কটাক্ষ করতে দেখা গেল।
আরে উনি কোন শিল্পটা করেছেন? ওখানেই তো বোমবাজি করিয়েছিলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী, কেউ বোমবাজি করেছিলেন, এটা কে পেছনে কে ছিল সেটা যিনি যাচ্ছেন তিনি ছিলেন কি না সেটাকে দেখে নিন।
আজকের এই উদ্বোধন কিভাবে দেখছেন? আজকের মুখ্যমন্ত্রী ছিলেন না।
পশ্চিমবাংলার পতনের উদ্বোধন হবে, কোনো উদ্বোধনই নয়।
দীঘায় জগন্নাথ মন্দির উদ্বোধন হচ্ছে, তার আগে
জয় জগন্নাথ, ওই জগন্নাথের অভিশাপেই উনি ধ্বংস হবেন। যে মিথ্যা একটা প্রচার করা হচ্ছে যে বাবা ভেসে ভেসে এসছেন, যেটা সদ্য মূর্তিটা করা হচ্ছে সেটাকে ঘাটে ফেলে দিয়ে পরে যদি পশ্চিমবঙ্গের মানুষকে বিভ্রান্ত করা হচ্ছে, এটাতে ভগবান জয় জগন্নাথ নিশ্চয়ই উপর থেকে দেখবেন, নিশ্চয়ই ভরসা আছে, নিশ্চয়ই তারই অভিশাপে ধ্বংস হবে। অনেক নেতামন্ত্রী কুড়ি বছর পঁচিশ বছর মুখ্যমন্ত্রী ছিল, অনেকেই ধ্বংস হয়েছে, ইনিও ধ্বংস হবেন।
হিন্দুদের সব একজোট হতে বললেন এবং বিজেপিতে আসতে বললেন। ভোট
আমি পশ্চিমবাংলার সমস্ত হিন্দু নেতাদেরকে বলবো, সিপিএম তৃণমূল ছেড়ে আসুন, আমরা বিজেপিতে জায়গা দেব, একসাথে এই রোহিঙ্গাদেরকে হাঁটাই। কারণ আমাদের মা বোনেরা আর কেউ ভালো থাকবে না, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম কেউ ভালো থাকবে না, আমাদের বাড়িঘর ছেড়ে দিতে হবে। তাই চলুন একসঙ্গে এই রোহিঙ্গাদেরকে হাঁটাই।
বিষ্ণুপুরের বিধায়ক তন্ময় ঘোষকেও একেবারে কটাক্ষ সুর, ওকে তিন নম্বর পজিশন করবে।
ও তিন নম্বরে যাবে, ওকে নিয়ে কী বলবো আর, ও তিন নম্বরে কিছুই নেই ওর। ও তো বিজেপির প্রতীকে দাঁড়িয়েছিল, ও তো একটা জমি মাফিয়া। ওর আত্মীয় স্বজনরা বত্রিশটা ফ্ল্যাট পারমিশন নিয়েছে, যেগুলোর মধ্যে কোনোভাবেই ফ্ল্যাটের কোনো নিয়ম মানা হয়নি। চেয়ারম্যানও জেলে যাবে, ওর আত্মীয়রাও জেলে যাবে, আর যারা ফ্ল্যাট কিনবে সে বাড়িগুলো ভাঙা পড়বে। আমি হাইকোর্টে পিটিশন করা করাচ্ছি, একটা নিয়ম আছে তো, যে ফ্ল্যাট বাড়িগুলো হচ্ছে সে ফ্ল্যাটগুলো কীভাবে অনৈতিকভাবে হচ্ছে, কোনো কার্বেজ রাখা নেই, আপনার কোনো তিরিশ ফুট বা তিরিশ ফুট জায়গা নেই, একটা তার আত্মীয় স্বজনকে দিয়ে ফ্ল্যাট মাফিয়া তৈরি হচ্ছে তন্ময়। আমি ঠিক আমি হাইকোর্টে পাঠাচ্ছি,
হরকালী বাড়ি খাতা থেকে টাকা তুলছে।
আগে যা বলার ওখানে বলে দিস,
বাঁকুড়ায় তৃণমূলকে বারো শূন্য করবেন একেবারেই।
নিশ্চিত হবে তৃণমূল কংগ্রেস জিতবে না। কারণ এখানে হিন্দুরা, এখানে নাইনটি পার্সেন্ট হিন্দুরা সব একসাথে দলযোগে হিন্দু বাঁচাতে ভোট দেবে, সমস্ত হিন্দু এক হয়ে ভোট দেবে, তাই এখানে একটা সিটও জিতবে না।
মুখ্যমন্ত্রীকে কটাক্ষ করতে দেখা গেল মীরজাফর বেগম বলে।
হ্যাঁ, মমতা বন্দ্যোপাধ্যায়কে যেটা নিয়ে বলেছি একদম বাস্তব। আপনি দেখবেন পনেরো বছর পরে কি বলে মানুষ। কেউ ওনাকে আগে বলতো যে একটা দেবী রূপে মানবে, এখন বলবো মীরজাফর বেগম।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে চব্বিশ ঘন্টা emergency service, doctor chamber, semi modular O T, orthopedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, E N T surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming I C U, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, twenty four into seven lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number nine four seven five two four zero two eight zero অথবা nine four seven five two four zero two nine zero অথবা nine six four seven one eight zero one zero zero.